হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমরা 6-এর 3-এর অঙ্কটা বুঝবো। 6-এর 3-এর অঙ্কটা কী বলছে? দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি। একটি ট্রেন প্রথম ট্রেন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগবে। চলো এটি এবার আমাদের সমীকরণ গঠন করতে হবে। তো চলো দেখো আমরা অঙ্কটা করেছি। এবার ধরি ট্রেনটির গতিবেগ কত, ট্রেনটির গতিবেগ আমাদের ধরে নিতে হবে এক্স কিমি পার ঘন্টা। এর প্রথম স্টেশন থেকে দ্বিতীয় স্টেশনে যে দূরত্ব কত বলেছে 300 কিমি। তাহলে প্রথম স্টেশন থেকে দ্বিতীয় স্টেশনে যেতে সময় লাগে দূরত্ব বাই গতিবেগ, তোমাদের জানোই ফর্মুলা, দূরত্ব বাই গতিবেগ সমান, তার মানে হচ্ছে 300 বাই এক্স ঘন্টা। এবার এখন গতিবেগ এক্স 5 ঘন্টা বেশি মানে এক্স প্লাস 4 কিমি পার ঘন্টা। তাহলে প্রথম স্টেশন থেকে দ্বিতীয় স্টেশন যেতে সময় লাগে 300 বাই এক্স প্লাস 5 ঘন্টা। শর্তানুসারে 300 by x minus 300 by x plus 5 is equal to 2। তাহলে এবার আমি এটা লসাগু করলাম, x into x plus 5 লসাগু করে এক্স ইন্টু এক্স প্লাস 5 হলো। এবারে এক্সের একবার এক্স প্লাস 5-এর সাথে 300 গুণ, একবার এক্সের সঙ্গে 300 গুণ দিয়ে is equal to 0। আমরা এবার গুণ করে এগুলো পেলাম, আর এই নিচেরটা গুণ করে x square plus 5 x পেলাম, is equal to 2 হলো। এখন 2 into x square plus 5 x is equal to 150। এবার x square plus 5 x is equal to 150, আর এখানকার দুইটা এদিকে ভাগ হয়ে যায়, এদিকে গুণ আছে মানে এদিকে ভাগ হয়ে যায়, ভাগ হলো 750 হলো। অতএব x square plus 5 x minus এদিকে প্লাস 750 এদিকে মাইনাস 750 is equal to 0। এটাই হবে আমাদের সমীকরণ অ্যান্সার।